আজকের ভিডিওটা খুব ছোট্ট, তাই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবেন। এই মাসাজ নিয়ে অনেকের কনফিউশন আছে, আজকে পুরো ডিটেলে বলতে চলেছি। হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। হ্যাঁ, আপনাদের যে পিন আছে সেটাকে যদি অয়েল মাসাজ করা হয় তাহলে সেটা কি স্ট্রং হবে? হ্যাঁ, অবশ্যই হবে। আপনি যদি রেগুলার কোনো জায়গাকে মাসাজ করেন অবশ্যই সেটা স্ট্রং হবে, কিন্তু শরীরের কোথাও যদি রেগুলার মাসাজ করেন তাহলে কিন্তু আপনার মাসেল পাওয়ার কমে যাবে। কোনো মাসাজ রেগুলার করতে নেই, কিন্তু এটা আপনি যখন আপনার অঙ্গের মধ্যে করছেন, আপনার পিনের মধ্যে করছেন, অবশ্যই সেটা আপনাকে সাথ দেবে। শরীরের মধ্যে যদি মাসাজ করা হয় তাহলে রোজ যদি এক জায়গায় এরকম ডলা হয় তাহলে ওখানে যে মাসেল পাওয়ার আছে, টিস্যুগুলো আছে, সেগুলো লুজ হয়ে যায়, ফলে ওটা পরবর্তীকালে আপনাকে প্রবলেম দেবে। কিন্তু আপনার যে অঙ্গ আছে সেটাকে যদি আপনি রেগুলার অয়েল মাসাজ করেন তাহলে সেটার মধ্যে কিন্তু ব্লাড ফ্লো বাড়বে। হ্যাঁ, অয়েল মাসাজ কখন ভালো? খুব বাচ্চা বয়সে যখন তার এক মাস দু মাস বয়স, তখন যদি তাকে সারা শরীরে অয়েল মাসাজ করা হয়, তা তারপরে তাকে যদি রোদে রাখা হয় তাহলে সেটা আপনাদের শরীরের জন্য উপকার আছে। কিন্তু একটা বয়স পরে যদি আপনি রেগুলার আপনার শরীরকে মাসাজ করেন অবশ্যই সেটা ভালো না, আপনার টিস্যু কিন্তু খারাপ হয়ে যাবে। হ্যাঁ, মাসে একবার আপনি কিন্তু অবশ্যই মাসাজ করতে পারেন, কিন্তু আপনার অঙ্গের যখন কোনো প্রবলেম হবে ওটাকে যদি মাসাজ করতে হয় সেটা আপনি রেগুলার করবেন, পনেরো দিন পর আপনি ওটাকে স্টপ করে দেবেন, আবার পাঁচ দিন স্টপ করে আবার পনেরো দিন করবে, এইভাবে করবেন। কোনো জিনিস কন্টিনিউয়াস মাসাজ মাসাজ করা একদম ভালো না। এখন কথা হচ্ছে অঙ্গকে কি দিয়ে মাসাজ করতে হবে? অবশ্যই কোকোনাট অয়েল দিয়ে মাসাজ করতে হবে। আপনারা যদি আরও ভালো অয়েল চান তাহলে অবশ্যই কোকোনাট অয়েলের মধ্যে একটুখানি অ্যালোভেরাকে কেটে দিয়ে দেবেন আর তার মধ্যে কিছু লবঙ্গ দিয়ে ওটাকে ভালো করে ফোটাবেন। যখন ফুটে পুরো কালো হয়ে যাবে তখন তেলটাকে ছেঁকে ওই তেলটা দিয়ে আপনারা আপনাদের অঙ্গকে মাসাজ করতে পারেন, তাহলে আপনাদের অঙ্গ কিন্তু অনেক স্বাদ দেবে। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, কোনো জিনিস কন্টিনিউয়াস করা একদম ভালো না। এটাতে কোনো ক্ষতি হবে না, উপকারী হবে, কিন্তু কন্টিনিউয়াস করলে কোনো জিনিসের হ্যাবিট হয়ে গেলে সেটা কিন্তু পরবর্তীকালে যখন আপনি করবেন না তখন আপনার প্রবলেম করবে। তাই মাসাজ হোক বা কিছুই হোক, কোনো কিছুই হ্যাবিট বানানো একদম ভালো না। এখন অনেকের কথা হচ্ছে কি করে এই অঙ্গকে মাসাজ করব। হ্যাঁ, যদি আপনি লম্বা বা বড় করতে চান বা মোটা করতে চান নিচ থেকে উপর দিকে টানবেন। যদি আপনার ফোর স্কিনের প্রবলেম থাকে উপরে মাথার মধ্যে অয়েল দিয়ে নিচের দিকে টানবেন। যদি আপনার হার্নিয়ার প্রবলেম থাকে তাহলে কিন্তু এই মাসাজের দিকে একদম যাবেন না, যেরকম আছে সেরকমই থাকবেন, নিজের মাসেল পাওয়ার বাড়াবেন, নিজেকে নিজের পাওয়ার বাড়াবেন, নিজেকে স্ট্রং করবেন। দেখবেন আপনাকে এইসবের কথা ভাবতেই হবে না, আমারটা ছোট বড় কি কোনো কিছুই ভাবতে হবে না। আপনার স্ট্যামিনা বেড়ে গেলে আপনার পাওয়ার এমনি বেড়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত ছোটোর মধ্যে আপনাদেরকে পুরো বুঝিয়ে দিলাম। যদি কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।